nilkuthi বাড়ি বললে তোমাদের ওই বাড়িটাতে নামিয়ে দেবে। ইতিহাসের সঙ্গে জড়িত একটা বাড়ি, যেটা আমাদের জীবনের সঙ্গে জড়িত, অবশ্যই এসো। বাড়িটাও কিন্তু সেই আমলেরই। এখানেই নীল চাষ করা, নীল জাল দেওয়া হতো না? তো আমরা আজকে চলে এসেছি ইতিহাসের সেই নীল চাষ করা, নীল জাল দেওয়া, নীল তৈরি করা সেই জায়গাতে। কিছুই কিন্তু না থাকতাম, মানে এতদিন থাকি এখানে দশ মিনিট পনেরো মিনিটের দূরত্বেই সেই বাড়ি, কিন্তু এতদিন জানতামই না। আজকে জেনে চলে এসেছি সেই বাড়িতে, নিজে তো দেখবই এক অবিশ্বাস্য জিনিস, সঙ্গে তোমাদেরকেও ঘুরে দেখাবো। বাড়িটাও কিন্তু সেই আমলেরই। দেখো তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে, সেই আমলের অনেকটা ক্ষয়ে গেছে, ঘুণ হয়ে গেছে। এখন এই কাকুরা এখানে থাকেন। তো এনরা বলছে কিছুই কিন্তু নয়, কিন্তু অনেকে দেখতে আসে, কারণ এর সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। সত্যিই আমাদের ছোটোবেলা নানান পড়াশোনার অনেক কিছু এখানে জড়িয়ে রয়েছে, সেই জন্যই খোঁজ করতে করতে আমরা চলে এসেছি এখানে।
নীল জাল দিছে, সেই কড়াটা ঘরের ভিতর বোট, হ্যাঁ বোট করে শুয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা, ও এই চলো ঘরে চলো। ঘরে চলে যাচ্ছি, দেখি কোথায় নীল জাল দেওয়া হতো ঘরের ভেতরে। এই ঘরটাও দেখলে বুঝতে পারবে একদম পুরনো ঘর, মানে সেই আমলেরই ঘর। আর খাটটা দেখো, খাটটা এতদিন জানতামই না যে এখানে এই অমূল্য জিনিস লুকিয়ে আছে।
জাল দেওয়ার ঘর।
বাড়ি থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে ঘরটা দেখলেও বুঝতে পারবে। আর এই সঙ্গে সঙ্গে এই মানে খাটটা তোমাদের দেখাবো।
এটা আছে নীল জাল দেওয়ার কড়াই।
এটা হচ্ছে কড়াই, সেই কড়াইয়ের উপরে খাট করে এইভাবে থাকছি। আচ্ছা আচ্ছা, এই যে নীল জাল দেওয়া যে কড়াই, সেটা হচ্ছে এই বড় এইটা, আর সঙ্গে ভুট করা রয়েছে, এইটাই এইটাই।
এইটাই, এই পুরো পুরো বড় কড়াইটা।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি না, আমি হচ্ছি লোহার। আর ঘরটা দেখো, পুরনো সেকেলে আমলের ঘর। আর সেই কালের লোহা, আর নিচ থেকে হচ্ছে এটা একটা কড়াই, মানে ফাঁকা, যেটাকে উবুর করে একটা খাটে পরিণত করা হয়েছে। কি অদ্ভুত না, সেই কালের জিনিস বলে এখনও আছে, এখনকার দিনের হলে হয়তো থাকতো না, তাই না বলো?
হুম।
এই মন্দিরটাও কিন্তু সেকেলে পুরনো, সেই দিনের ব্রিটিশ আমলের। আর এখানে থাকেন এই কাকিমারা। আজকে হচ্ছে এখানে পিকনিক মতো অনুষ্ঠান ছোট্টখাটো। গেছিলাম তো nilkuthi গ্রামে, তোমাদের তো বাড়িটা শেয়ার করলাম। আর তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই নাজিরপুর থেকে, নাজিরপুর তেল পাম্পের পাশ থেকে যে রাস্তাটা চলে আসে, মোটামুটি এক থেকে দেড় কিলোমিটারের রাস্তা। যদি টোটোতে বলো যে nilkuthi যাব, তাহলে কিন্তু একদম টোটো নামিয়ে দেবে। আর তো খুবই পপুলার, সবাই আসে, সবাই দেখতে আসে। তো nilkuthi বাড়ি বললে তোমাদের ওই বাড়িটাতে নামিয়ে দেবে। অবশ্যই দেখতে এসো, ভীষণ ভালো লাগবে। ইতিহাসের সঙ্গে জড়িত একটা বাড়ি, যেটা আমাদের জীবনের সঙ্গে জড়িত, অবশ্যই এসো।